সুন্দর কালার আসছে আপু, দুইটার মধ্যেই কিন্তু কাজ।
নেক্সট একটা থাকছে পেস্ট। হুম নেক্সট একটা নেক্সট একটা থাকছে, এটা বেস কালার থাকবে ফাল্গুন আছে, তোমরা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারো।
অনেকে দেখা যায় গ্লিট, এই যে দেখেন
নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। আর এখান থেকে ঈদ উপলক্ষে কিন্তু ফুলপরি গাউনের হিউজ কালেকশন আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পল কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা রয়েছে, এই যে এখানে খুব সুন্দর করে র্যাফেল করা রয়েছে। এটা কিন্তু ব্যাক সাইডেও থাকবে, তাই না?
এই যে ব্যাক সাইডও আছে আপু।
ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে র্যাফেল পাচ্ছ, এখানে বাটন ওয়ার্ক করা থাকবে, অনেক বেশি সুন্দর।
জি,
আর কোমরে এত ঘন করে কুচি থাকবে, যার কারণে কিন্তু তোমরা নিচের দিকে হিউজ পরিমাণে ঘের থাকবে। এটা সম্পূর্ণ তিনটা লেয়ারে কাজ থাকছে। ওয়াও, খুবই নাইস কিন্তু। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে এটা ব্যাক পার্টটা,
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি করা থাকবে। আর স্লিভটা দেখিয়ে দেবো, এটা স্লিভের
স্লিভসটা হচ্ছে এই যে স্লিভসটা হচ্ছে এই যে এটা
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে, এখানেও একটা কুচি পাচ্ছ। আর কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এগুলার হুম এগুলো লং থাকবে কত থেকে কত?
ফিটিংস এর জন্য বেল্ট আছে। এগুলো লম্বা থাকবে আপু বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বডি সাইজ হচ্ছে হলো আপনার আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে?
ওকে, বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন।
আটচল্লিশ পর্যন্ত, লম্বা থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর জর্জেটের মধ্যে। এটা এত বেশি সুন্দর, খুবই সফট কিন্তু।
জি, এই যে দেখেন,
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ম্যাচিং ইনার অ্যাড করা থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটার উপরে খুব সুন্দর করে গ্লিটার অ্যাড করা রয়েছে।
জি এই যে,
এটা যখন তোমরা লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, অনেকগুলো নতুন প্রিন্ট আসছে না এবার।
হ্যাঁ এবার অনেক সুন্দর সুন্দর কালার আসছে আপু,
নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে। এত বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র তেরোশো টাকা আপু।
ওকে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। এটা কিন্তু একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ তোমরা।
জি
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশনে। এটার উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা হয়েছে।
মাত্র তেরোশো।
যারা গ্লিটার পছন্দ করো না তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, এটার উপর গ্লিটারটা নাই।
গ্লিটার সহ এবং গ্লিটার ছাড়া দুইটার মধ্যেই কিন্তু কাজ।
হুম নেক্সট একটা থাকছে,
অনেকে দেখা যায় গ্লিটার পছন্দ করে, অনেকে গ্লিটার পছন্দ করে না।
যারা গ্লিটার পছন্দ করো না তারা যে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে বটল গ্রিন কালারের সাথে বল প্রিন্টের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে।
মাত্র তেরোশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এত সুন্দর এইটাও। নেক্সট একটা থাকছে, এটা বেস কালার থাকবে হোয়াইট আর উপরে মিষ্টি কালারের প্রিন্ট পাচ্ছ।
এই যে দেখেন একটা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন
প্রত্যেকটার সেম পরিমাণে কিন্তু ঘের থাকছে, একদম বিশাল বিশাল সাইজে ঘের পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। অন ব্ল্যাক কালারে কিন্তু হিউজ ডিমান্ড থাকে, যার কারণে কিন্তু ব্ল্যাক কালারের প্রিন্টগুলো অনেক বেশি। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। সামনে যেহেতু ফাল্গুন আছে, তোমরা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারো, খুবই নাইস কালেকশন। যারা হিজাব পরো বা হিজাবি গাউন পরো তারাও কিন্তু নিয়ে নিতে পারবে। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে,
মাত্র তেরোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। নেক্সট আইটে দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
ছাপ্পান্ন পর্যন্ত।
ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ক্যাশ অনে, মানে এক টাকাও কিন্তু তোমাদের আগে অ্যাডভান্স করতে হবে না। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।